নমস্কার বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার ভারতে নির্বাচন কমিশনের সর্বশেষ নির্দেশিকাগুলির তীব্র আপত্তি জানিয়েছেন, যেখানে নাগরিকত্ব প্রমাণের জন্য নির্দিষ্ট পরিচয় পত্র এবং ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য ভারতীয় নাগরিকত্বের স্বপ্রত্যয়িত ঘোষণাপত্র জমা দেওয়ার বাধ্যতামূলক করা হয়েছে। ব্যানার্জি অভিযোগ করেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় সরকারের সাথে সমন্বয় করে কাজ করছে এবং বিজেপিকে সাহায্য করার জন্য জরুরি অস্ত্র সরবরাহ করছে বলে অভিযোগ করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই বিষয় নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। তো চলুন দেখে নিই প্রতিবেদনটি। তার আগে বলে রাখি, যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অন্যদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন দেখে নিই বিস্তারিত প্রতিবেদনটি। ভোটার তালিকায় সার্বিক সংশোধনের নামে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ দিতে হবে ভোটারদের। বিহার নির্বাচনকে সামনে রেখে এই নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। আগামী 3 মাসের মধ্যে বিহার বিধানসভার ভোট, তার আগে বিহারের জন্য ESIR special intensive revision যেটাকে বলা হয়, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সার্বিক সংশোধন করার কাজে নামছে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধন করার জন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে। 2003 সালের পরবর্তী সময়কালে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত সকলকেই ফের নাগরিকত্ব প্রমাণের তথ্য দিতে হবে। এই জায়গাটা ভালো করে দেখুন। 2003 সালের পরবর্তী সময়কালে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত সকলকেই ফের নাগরিকত্ব প্রমাণের তথ্য দিতে হবে। কমিশনের এই সিদ্ধান্ত নিয়েই তৈরি হয়েছে আশঙ্কা। বিহারের জন্য এই পরিকল্পনা নেওয়া হলেও নির্বাচন কমিশন আগামী দিনে গোটা দেশের জন্য এই সার্বিক ভোটার তালিকা সংশোধন অভিযানে নামছে বলে অভিযোগ। সেখানেও 2003 সালকেই সময়সীমা হিসেবে চূড়ান্ত করা হয়েছে। বিহার বিধানসভার পরই পরপর পশ্চিমবঙ্গ ছাড়াও আসাম, কেরালা, পন্ডিচেরি, তামিলনাড়ু সব মিলিয়ে প্রায় 6 রাজ্যের বিধানসভা ভোট হবে। এই 6 রাজ্যেও বিধানসভা ভোটের আগে ভোটার তালিকার সার্বিক সংশোধন অভিযানে 2003 সালের পরবর্তী সময়ে যাদের নাম ভোটার তালিকায় উঠেছে তাদের প্রত্যেককেই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিলে তবেই নাম উঠবে তালিকায়। গত লোকসভা নির্বাচনে ভোট প্রচারে এসে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ নিয়ে সরব হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে জিগির তৈরি করার জন্য একাধিক জনসভা থেকে প্রধানমন্ত্রী অনুপ্রবেশের কারণে এ রাজ্যের সীমান্তবর্তী এলাকায় জনবিন্যাসের দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে বলে জানিয়েছিলেন।
রাজ্যে বিধানসভা ভোটের আগে নির্বাচন কমিশনও যেভাবে ভোটার তালিকা সংশোধনের নামে নাগরিকত্ব প্রমাণের নথি দেওয়ার কথা বলছেন, তাতে আশঙ্কা কিন্তু বাড়ছে। 2003 সালকে কেন সময় হিসেবে বেছে নেওয়া হলো? ঘটনা হলো, 2003 সালে এনডিএ সরকারের আমলে সংশোধিত হয়েছিল ভারতের নাগরিকত্ব আইনের। অটল বিহারী বাজপেয়ীর প্রধানমন্ত্রীত্বের সেই সরকারের শরিক ছিলেন মমতা ব্যানার্জি। 2003 সালের নাগরিকত্ব আইনের আগে দেশে 1948 সালের 19শে জুলাই মাসের পর ধর্ম সম্প্রদায় যারাই ভারতবর্ষে প্রবেশ করবেন, জন্মসূত্রে না হলেও রেজিস্ট্রেশন স্বাভাবিক নিয়মে বা দেশীয়করণের পদ্ধতির মাধ্যমে নাগরিকত্ব গ্রহণের জন্য আবেদন করতে পারতেন। কিন্তু 2003 সালে সংশোধিত আইনে বৈধ কাগজ ছাড়া দেশে থাকলে তিনি অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হবেন। ফলে কমিশনের এই সিদ্ধান্ত কার্যকর হলে বহু বৈধ ভোটারের নাগরিকত্ব প্রমাণ করা কঠিন হয়ে পড়ত। কমিশনের একতরফা এই সিদ্ধান্তকে এনআরসির ছায়া বলছে রাজ্যের রাজনৈতিক মহল। নির্বাচন কমিশনের তরফে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, বিহারে 2003 সালেই সর্বশেষ বাড়ি বাড়ি উপস্থিত হয়ে সার্বিকভাবে ভোটার তালিকার সংশোধন করা হয়েছিল। তাই সংশোধন করে নতুন ভোটার তালিকায় যাতে একমাত্র দেশের নাগরিকরাও তালিকায় থাকতে পারে তার ব্যবস্থা করা হচ্ছে। কমিশনের যুক্তি, দ্রুত নগরায়ন, ঘন ঘন ভোটারদের এলাকা ছাড়া ও নয়া ভোটারদের নাম নথিভুক্ত করার পাশাপাশি তাৎপর্যপূর্ণভাবে কমিশন উল্লেখ করেছে, ভোটার তালিকা থেকে মৃত ভোটারদের সঙ্গে অনুপ্রবেশ মুক্ত ভোটার তালিকা তৈরি করার উপরও জোর দেওয়া হয়েছে। ভোটার তালিকা সংশোধন করার প্রক্রিয়ায় 2003 সাল পরবর্তী সময়ে নাম থাকা ভোটারদের কি করতে হবে বিহারের জন্য কমিশনের সিদ্ধান্ত। কমিশনের প্রতিনিধি হিসেবে যাওয়া বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা আছেন তাদের কাছে জমা দিতে হবে একগুচ্ছ নথি। 2003 সালের আগে যাদের নাম ভোটার তালিকায় ছিল না তাদের জন্মস্থানের প্রমাণ নথি জমা দিতে হবে। কিন্তু 1927 সালের 1 জুলাইয়ের পর যাদের জন্ম তাদের নাম ভোটার তালিকায় সংযুক্ত করতে হলে নিজের পাশাপাশি বাবা ও মায়ের নাগরিকত্বের নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। বিহারের জন্য একের পর এক নাগরিকত্ব প্রমাণের সিদ্ধান্ত নেওয়ার কথা কমিশন ঘোষণা করলেও পরবর্তীকালে এ রাজ্যেও তা কার্যকর করা হবে। গোটা প্রক্রিয়ায় শুরু করার জন্য নির্বাচন কমিশন আটঘাট বেঁধে নেমেছে। এবারই গোটা দেশের ভোটার তালিকা সংশোধন কাজের জন্য বিএলও হিসেবে কাজ করার জন্য সংশ্লিষ্ট বুথ এলাকার সরকারি গ্রুপে থেকে গ্রুপ সি কর্মচারীদের যুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। এতদিন এ রাজ্যে মূলত চুক্তিভিত্তিক কর্মীদের বিএলও পদে নিয়োগ করা হতো, কিন্তু এখন যেভাবে নাগরিকত্বের নথি যাচাই করে ভোটার তালিকা সংশোধনের কাজে নামছে তাতে অতীতের মতো অস্থায়ী কর্মচারী, বিশেষত আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে বিএলওর দায়িত্ব পালন সম্ভব নয়। তাই সরকারি কর্মচারীদের ব্যবহার করেই ভোটার তালিকার সার্বিক সংশোধন অভিযানে নামতে চাইছে নির্বাচন কমিশন।
বিহারের পাশাপাশি এ রাজ্যেও নির্বাচন কমিশনের কাছ থেকে চিঠি এসেছে। বিহার নিয়ে কমিশনের এই সিদ্ধান্ত জানার পর বুধবার দীঘায় তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে আপত্তিজনক জানিয়ে মমতা ব্যানার্জি বলেছেন, বিহারে বিজেপি সরকার আছে, ওখানে কিছু করবে না ওরা। কমিশন অর্থাৎ election commission of India অর্থাৎ ECI যেটা আছে, বাংলাকে টার্গেট করেছে। এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দেওয়া ওদের লক্ষ্য। কোনো জাতীয় কিংবা রাজ্য স্তরের রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা না করে এই সিদ্ধান্ত একতরফা নিয়েছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলির এই সিদ্ধান্তের প্রতিবাদ করা উচিত বলে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো যাই হোক, সময় দেখা যাবে। বিহারের নির্বাচন আর 3 মাস আছে। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গে জানি 2026-এর আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা ইলেকশন হতে যাচ্ছে। তো তার আগে নির্বাচন কমিশনের এক গুচ্ছ নিয়ম আমরা দেখতে পেয়েছি, যেখানে বলা হয়েছিল যে চুক্তিভিত্তিক কর্মীদের আর বিএলও করা যাবে না। সেখানে বলা হয়েছিল যে টিচার যারা আছেন, অর্থাৎ যারা দিয়ে পান বিশেষ করে, তাদেরকে কিন্তু এই বিএলওর কাজে নিয়োগ করা যেতে পারে বলে একটা অর্ডার এসেছে। বলেছে যদি কোথাও পার্মানেন্ট কর্মচারী না পাওয়া যায়, সেক্ষেত্রে যাদেরকে নিয়োগ করা হবে কর্মচারী বিএলও হিসেবে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল কর্মীদের, সেক্ষেত্রে কিন্তু ECI এর থেকে স্পেশাল ভাবে পারমিশন নিতে হবে, তাহলে পরে কিন্তু সে বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করতে পারবে। তো এবার দেখা যাক সামনে যেহেতু 2026-এর ইলেকশন রয়েছে, তো তার আগে আমরা দেখতে পাচ্ছি অলরেডি বিভিন্ন বুথ ভেঙে দুটো করা হচ্ছে, অর্থাৎ যেখানে 1200-র উপর ভোটার আছে সেগুলোকে ভেঙে ডাবল পোলিং স্টেশন করা হচ্ছে বা এক বুথের থেকে অন্য বুথে মার্জ করে দেওয়া হচ্ছে। যেহেতু 1200 টার্গেট একটা পোলিং স্টেশনের জন্য, তো সেই ক্ষেত্রে 1200-র উপরে যখন ভোটার হচ্ছে সেটাকে ভেঙে দুটো করাই কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেখানে বিভিন্ন প্রকার ম্যাপ থেকে শুরু করে গুগল ম্যাপ, নজরি নকশা ম্যাপ, তাছাড়া পোলিং স্টেশনের ছবি সমস্ত কিছু কিন্তু নেওয়া শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। তো সামনে দেখা যাবে এই ভোটার ভেরিফিকেশন নিয়ে কি নির্দেশ দেয় election commission এই পশ্চিমবঙ্গের জন্য, সেটার জন্য আমরা সবাই ওয়েট করে আছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যদের সাথে একদম শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।